If it is a cup of tea, then give me a cup of coffee, and if it is coffee, then give me a cup of tea. বাংলাদেশের রাজনীতির সব সূচক এখন এখানেই আটকে আছে। কেন বললাম? আলোচনাটি শুনুন, আশা করছি সব পরিষ্কার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, শিরোনামে যে বললাম ছক মিলছে না, হয়তো মিলবেও না। আর কত সময় নেবে আলী রিয়াজ কমিশন? আসলে আলী রিয়াজের নামে কোনো কমিশন নেই, আছে একটা জাতীয় ঐকমত্য কমিশন। এর সভাপতি হলেন প্রফেসর ইউনূস আর সহসভাপতি আলী রিয়াজ। এই কমিশন গঠন করা হয়েছিল বাকি যে সংস্কার কমিশন হয়েছে এগারোটার মতো, সেগুলোর প্রস্তাব বাস্তবায়নের অঙ্গীকার নামা এবং বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেকার মতভিন্নতা দূর করে একটি জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু ঐকমত্য কমিশন এই লক্ষ্যে নির্ধারিত সময়সীমা বহু আগেই অতিক্রম করেছে। এক একবার এক একটা তারিখ বা লক্ষ্য নির্ধারণ করেছেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। সেই তারিখ কাছাকাছি এলে তিনি নিজে থেকেই হতাশা ব্যক্ত করেন, তারপর আবার একটা তারিখ নির্ধারণ করেন এবং বৈঠক পুনরায় চলতে থাকে, তর্ক বিতর্কও হতে থাকে, কিন্তু ঐকমত্য প্রতিষ্ঠিত হয় না। এর কারণ কিন্তু অনেক। বিএনপির কোনো কোনো নেতার কথা শুনলে মনে হবে আলী রিয়াজের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে জামাত কি বলছে, এনসিপি কি চাইছে, ইসলামী আন্দোলন কি দাবি জানাচ্ছে। এই ধরনের দাবিগুলোকে এক করে বাকি দলগুলোকে বিএনপি সহ মানে ওই মতে রাজি করানোটাই যেন ঐকমত্য কমিশনের লক্ষ্য, অথবা কমিশন সভাপতির দিক নির্দেশনা মানে প্রফেসর ইউনূসের দিক নির্দেশনা যদি থেকে থাকে, তার আদলে সবাইকে একমত করানোর নামই যেন জাতীয় ঐকমত্য। এই অসাধারণ কাজে এক এবং অদ্বিতীয় সূত্রধর হলেন অধ্যাপক আলী রিয়াজ। এজন্যই বললাম বললাম এটা আলী রিয়াজ কমিশন। ইতিমধ্যে যে দফায় দফায় এত আলোচনা হলো, বৈঠক হলো, কি ফলাফল পেয়েছি আমরা? এখন আবার তৃতীয় দফার আলোচনা শুরু হতে যাচ্ছে। এর ফলাফলই বা কি দাঁড়াবে? ওই যে শুরুতে বললাম, if it is a cup of tea then give me a cup of coffee, and if it is coffee then give me a cup of tea. অর্থাৎ আপনার কাছে চা থাকলে আমাকে কফি দেন, আর যদি কফি থাকে তাহলে আমাকে চা দেন, কারণ আমি তো চা ছাড়া কিছু খাই না। অর্থাৎ আমি আসলে আপনার কাছ থেকে কিছুই চাই না, আপনাকে বিব্রত করতে চাই। আপনি আপনার কথাটি আমাকে মানাতে চান, এটি হয়ে দাঁড়ায় মুখ্য ইস্যু। এজন্যই প্রশ্ন উঠছে, তাহলে এই অহেতুক সময় ক্ষেপণের মানে কি?
দুই দফায় অসংখ্য বৈঠকে আলোচনার পর তৈরি হওয়া জুলাই সনদের যে ইস্যুগুলোতে, যে পয়েন্টগুলোতে মতভিন্নতা ইতিমধ্যে সুস্পষ্ট হয়েছে, আলোচনার মাধ্যমে কি এর নিষ্পত্তি হবে বলে আপনি মনে করেন? আমার তো মনে হয় না। স্বয়ং আলী রিয়াজই বলেছেন, সামনের আলোচনার মধ্য দিয়ে সনদ চূড়ান্ত রূপ পেতে পারে। আবার এটি চূড়ান্ত হতে আরো সময় লাগবে এমন আশঙ্কাও তিনি প্রকাশ করেছেন। তার মানে আরো সময় লাগতে পারে। তাহলে আলোচনার মাধ্যমে সময় ক্ষেপণ করে কি লাভ? তাই উচিত নয় কি বিকল্প কিছু চিন্তা করা, এবং সেটাও সব দলকে নিয়েই করা উচিত বলে পর্যবেক্ষকরা, বিশ্লেষকরা মনে করেন। যৌক্তিক শর্তগুলোকে যুক্তি দিয়েই খণ্ডন করতে হবে অথবা মানাতে হবে, তা না হলে ঐকমত্য কখনোই প্রতিষ্ঠিত হবে না। তা না করে অসম্ভবকে সম্ভব করার কাল্পনিক মিশনে সময় ক্ষেপণ করে কোনো লাভ নেই। দর্শক, নিশ্চয়ই মনে আছে গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত দুই পর্বের আলোচনায় চুরাশিটি সংস্কার প্রস্তাবে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয়েছে। এগুলো নিয়েই তৈরি হয়েছে জুলাই জাতীয় সনদ। গত ষোলো জুলাই এই সনদ সই করার প্রাথমিক লক্ষ্য ছিল। এখন আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে সনদ চূড়ান্ত করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন, কিন্তু নিজেই তো আলী রিয়াজ বলেছেন যে সময় আরো লাগতে পারে। এটিও এই সময়ের মধ্যে, মানে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে সম্ভব হবে না বলে রাজনৈতিক সচেতন মহল মনে করছেন। সংস্কার প্রস্তাব বাস্তবায়ন এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা কিভাবে নিরসন করবেন? বিএনপি বলছে আইনবিধি সংক্রান্ত প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে, আর সংবিধান সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে হবে আগামী জাতীয় সংসদে। অথচ জামাত চায় গণভোট বা রাষ্ট্রপতির প্রক্লেমেশনের মাধ্যমে সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন করা হোক, আর গণপরিষদ গঠন করে সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করার পক্ষে, কিন্তু এখানেই ভিন্নমত বিএনপি এবং সমমনা দলগুলোর। ইতিমধ্যেই জেনেছেন চুরাশিটি প্রস্তাবের মধ্যে কয়েকটিতে বিএনপি সহ কিছু দলের ভিন্নমত রয়েছে, যেমন প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, উচ্চকক্ষে নির্বাচন পদ্ধতি, সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ পদ্ধতির মতো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিএনপি এসব ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত জানিয়েছে। তার মানে এগুলোর বাস্তবায়ন পদ্ধতি এখনো অমীমাংসিত রয়ে গেছে।
অন্যদিকে সংস্কার বাস্তবায়ন পদ্ধতি কি হতে পারে তা নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গেও আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক একাধিক বৈঠক করেছে ঐকমত্য কমিশন। এখন পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে সংস্কার প্রশ্নে গণভোট, লিগ্যাল ফ্রেমওয়ার্ক, রাষ্ট্রপতির প্রোক্লামেশনের মতো কয়েকটি বিকল্প পদ্ধতি আলোচনায় এসেছে। এগুলো রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করা হবে, কিন্তু এন্ড রেজাল্ট কি হবে বলা যাচ্ছে না। জুলাই সনদের অঙ্গীকার নামার অংশ নিয়েও দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। বিএনপি জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে নারাজ। জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধান রাখার প্রস্তাবও অযৌক্তিক মনে করে বিএনপি। অন্যদিকে জামাত মনে করে এমন বিধান রাখা অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। তাহলে এক দল উত্তর মেরুতে তো আরেক দল দক্ষিণ মেরুতে। এই অবস্থায় জাতীয় ঐকমত্যের শেষ প্রান্তে কোনো আশার আলো কি দেখতে পান আপনি? অধ্যাপক আলী রিয়াজ যে পনেরো সেপ্টেম্বরের মধ্যে সনদ চূড়ান্ত করতে চান, সেটাও কি শেষ পর্যন্ত সম্ভব হবে, নাকি আরো সময় চাইবেন তিনি? তাহলে নির্বাচন নিয়ে যে রোডম্যাপ সবার মাথায় ঘুরছে সেটার কি হবে? শেষ পর্যন্ত বিএনপি সনদের চূড়ান্ত বিধানে স্বাক্ষর করতে না চাইলে কিভাবে এর সমাধান হবে? বিএনপিকে অবহেলা করা যাবে নাকি উপেক্ষা করা যাবে? বাস্তবতা হলো বিএনপি এখন, অর্থাৎ এই মুহূর্তে এমন একটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই এখন এককভাবে বাকি সব দলের সমর্থন সমষ্টির চেয়েও শক্তিশালী বা বড়। তার মানে শেষ পর্যন্ত ছক কিন্তু মিলছে না বা মিলবে না। আলী রিয়াজ কমিশন সময় নিতেই থাকবে, সময় চাইতেই থাকবে। সমাধান কোথায়, শেষ কোথায়? তার আগে ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।